অনেকেই প্রশ্ন করেন যে ফেসবুকে কিভাবে ভিউ বেশি হয়। তার কারণ ফেসবুকে যদি ভিউ না হয় তাহলে ইনকাম হয় না। আপনি যখনই অ্যাড অফ রিল সেট পেয়ে যাবেন বা ইনস্ট্রিম অ্যাড সেট পেয়ে যাবেন, তখন আপনি যে ভিডিওগুলো ছাড়বেন সেই ভিডিওগুলো যদি ভিউ না হয় তাহলে আপনার যথেষ্ট পরিমাণ ইনকাম হবে না। বিশেষ করে বড় ভিডিওগুলো যে 1000-এর উপরে ভিউ না হয় তাহলে তো সেখানে কোনো কিছু যোগই হয় না, অর্থাৎ সেখানে কোনো ইনকামই হয় না। তাই আপনি বেশি বেশি করে যদি ইনকাম করতে চান তাহলে কোন কাজটা করলে বেশি বেশি ইনকাম করা যায় বা ভিডিওর ভিউ হয় সেই বিষয়গুলো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। প্রথমত আপনার যদি ভিডিও বেশি ভিউ হতে হতে হয় তো মানে করতে হয় তাহলে অবশ্যই আপনার ফলোয়ার বেশি থাকতে হবে। তা আপনার পেজে যদি বা প্রোফাইলে যদি ফলোয়ার বেশি না থাকে, কম থাকে, সামান্য থাকে, তাহলে সেই সামান্য ফলোয়ার দ্বারা কখনও আপনার পেজে ভিউ বেশি হওয়া সম্ভব নয়। তাই প্রথমত আপনার টেকনিক খাটাতে হবে কি কাজ করলে আপনার পেজে বা প্রোফাইলে আপনার এই ফলোয়ারের সংখ্যা বৃদ্ধি পায়। তো প্রথমত আপনি ফলোয়ারের সংখ্যা বৃদ্ধি পেতে হলে আপনার বেশি বেশি মানুষকে ফলো করতে হবে এবং ভালো মানের কন্টেন্ট তৈরি করতে হবে, যে কন্টেন্টগুলো সাধারণ পাবলিক দেখে বিনোদন পায় বা সেখান থেকে কোনো কিছু শিখতে পারে। আপনি এমন ভিডিও তৈরি করলেন যে ভিডিও দ্বারা কেউ কোনো বিনোদন পাচ্ছে না, সেই ভিডিও থেকে কেউ কোনো কিছু শিখতে পারতেছে না, তাহলে কেউই সময় নষ্ট করে আপনার ভিডিওগুলো দেখবে না। আর যখনই দেখবে যে সাধারণ পাবলিক বা সাধারণ লোকজন যখনই দেখবে যে আপনি প্রতিনিয়ত পেজে সুন্দর মানের ভিডিও ছাড়তেছেন এবং যে ভিডিওগুলো থেকে তারা বিনোদন পাচ্ছে বা যে ভিডিওগুলো থেকে কোনো তথ্য উপাত্ত পাচ্ছে, যে ভিডিওগুলো থেকে তারা কোনো কিছু শিখতেছে, তখনই এইসব লোকগুলো আপনার পেজ ফলো দিয়ে রাখবে যে না, এ বিনোদনমূলক ভিডিও ছাড়ে বা এ তথ্যমূলক ভিডিও ছাড়ে, শিক্ষামূলক ভিডিও ছাড়ে, এর ভিডিওগুলো ছাড়লে আমরা বিনোদন পাই বা এখান থেকে কোনো কিছু শিক্ষা গ্রহণ করতে পারি। তখনই আপনাকে ফলো দেবে এবং আপনার ভিডিওগুলো দেখার চেষ্টা করবে। তাই আপনি প্রথমত খুব সুন্দর ভালো মানের কন্টেন্ট তৈরি করুন, যে কন্টেন্টগুলো সাধারণ পাবলিক পছন্দ করে এবং খায়। আর দ্বিতীয়ত অন্যের ভিডিওগুলো আপনি বেশি বেশি করে দেখুন এবং অন্যকে আপনি ফলো করুন। যখনই দেখবেন যে আপনি কাউকে ফলো করেছেন, বিনিময়ে সেও আপনাকে ফলো করবে। তাই যেমন শিক্ষার ক্ষেত্রে গিভ অ্যান্ড টেক, এরকম ফেসবুকের ক্ষেত্রে গিভ অ্যান্ড টেকিং যদি আপনি করেন তাহলে আপনি ডে বাই ডে আপনার পেজ বা প্রোফাইল ইনক্রিজ হবে। তাই যতদিন আপনি পেজ বা প্রোফাইলের মাধ্যমে টাকা ইনকাম করতে পারতেছেন না, ততদিন আপনার এই কাজটা চালিয়ে যেতে হবে। মানুষের ভিডিও বেশি বেশি করে দেখতে হবে, তাদের ভিডিও লাইক কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে এবং বিনিময়ে তারাও আপনার ভিডিওগুলো দেখবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। তাই আপনি অবশ্যই চেষ্টা করবে মানুষের ভিডিও বেশি বেশি দেখা এবং ভালো মানের কন্টেন্ট তৈরি করা। আপনি যদি ভালো মানের কন্টেন্ট তৈরি করতে পারেন তাহলে অবশ্যই আপনার ভিডিও মানুষ দেখবে এবং আপনাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং ফলো করবে।
আর পারলে দেখবেন কিছু আছে, গ্রুপ আছে, যে গ্রুপে আপনার অনেক পরিমাণ সদস্য আছে, যে গ্রুপে আপনি ভিডিওটা যদি ছাড়েন তাহলে সেই গ্রুপে আপনার গ্রুপে অ্যাপ্রুভ করবে। এইরকম কিছু গ্রুপের সাথে যদি আপনি অ্যাড করেন এবং সেই গ্রুপে যদি আপনি আপনার ভিডিওটা শেয়ার করেন, তাহলে দেখবেন যে আপনি সেখান থেকে যথেষ্ট পরিমাণ টাকা ইনকাম করতে পারতেছেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যে পরামর্শটি দিলাম এই পরামর্শটি যদি আপনি গ্রহণ করেন তাহলে অবশ্যই আপনার পেজ বা প্রোফাইলের জন্য উপকার হবে। আল্লাহ হাফেজ।